আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিলি চিকেন। তো welcome to my channel স্বাস্থ্যসম্মত রেসিপিতে। এখন আমি এখানে বুকের মাংস নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন জিরে বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার না থাকলে লেবুর রস দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, আর এখানে দিয়ে দিচ্ছি একটা পুরো ডিম, আর এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এটা পরিমাণ মতো নিতে হবে, বেশি মাংস হলে বেশি নিতে হবে। এটাকে ভালো করে মেখে এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টা, মানে ম্যারিনেট করে রেখে দেব। এরপরে ডুবো তেলে আমি এটাকে ভেজে নেব। একটু লালচে করেই ভাজতে হবে। আমার মোটামুটি ভাজা শেষের পর্যায়ে। এখন আমি এগুলাকে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এগুলা বেশি ভাজবো না, হালকা একটু যখন ভাজা হবে তখন দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিব হচ্ছে ভিনেগার। এটাকে একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। এটাকে আবার আমি 1 মিনিটের মতো কুক করে নিচ্ছি। এটাকে বেশি ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রেড চিলি সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিব এখন ভেজে রাখা চিকেনগুলা। এগুলাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে 5 থেকে 6 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, কারণ এটা আমি রাইস দিয়ে খাবো, এই কারণে একটু আঠালো হলে ভালো হয়। এবং দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ 1 টেবিল চামচ, দিয়ে দিব পরিমাণ মতো খাবারের লবণ। লবণটা দেখে টেস্ট করে আবার দিয়ে দিবেন এই পর্যায়ে।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত ঘন হয়েছে। আর এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পানি দিয়ে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা দিয়ে এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে টোটালি। তো এর আগে আমি একটু লবণটা দিয়ে দিব, একটু টেস্ট করে দেখেছি লবণটা কম হয়েছে এই জন্য। আর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। এখন আমার পুরোপুরি রান্নাটা কমপ্লিট। সবাই এইভাবেই বাসায় ট্রাই করবেন, একদম রেস্টুরেন্টের মতো চিলি চিকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।